আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো কতদিনের মধ্যে শিক্ষা কমিশন গঠন হবে সে সম্পর্কে আমরা এখান থেকে একটু জানব। কয়েকদিনের মধ্যেই শিক্ষা কমিশন ঘোষণা করবে সরকার। তো এই প্রতিবেদনটি 18 তারিখে প্রকাশ করা হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যেই অন্তর্বর্তী সরকার শিক্ষা সংস্কার কমিশন ঘোষণা করবে বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের বিশেষ সহকারী প্রতিমন্ত্রী পদমর্যাদায় অধ্যাপক ডক্টর মোহাম্মদ আমিনুল ইসলাম। তিনি বলেন, দেশে বিদেশে ও আন্তর্জাতিক অঙ্গনে অনন্য সুপরিচিত ও দক্ষ লোকদের নিয়ে এই কমিশন গঠন করা হবে। বুধবার 18 ডিসেম্বর সাভারে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির আন্তর্জাতিক সম্মেলন কক্ষে ডিনস অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ তথ্য জানান। অধ্যাপক আমিনুল ইসলাম বলেন, বর্তমান সরকার শিক্ষাক্ষেত্রে উন্নয়নে বিশেষ গুরুত্ব আরোপ করেছে। শিক্ষাক্ষেত্রে বাজেট বৃদ্ধি সহ অন্যান্য সব সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে পরিবর্তন আনার জন্য কাজ করছে সরকার। তিনি আরও বলেন, প্রত্যেক শিক্ষার্থীর ভীষণ থাকতে হবে প্রথম হওয়া, দ্বিতীয় হওয়ার চিন্তাভাবনা শিক্ষার্থীদের মন থেকে মুছে ফেলতে হবে। ইংরেজিকে একটি বিষয় না ভেবে এতে প্রত্যেককে দক্ষ হতে হবে। ইংরেজিতে দক্ষতা অর্জন করতে পারলে দেশে ও বিদেশে কর্মক্ষেত্র তৈরি, কর্মদক্ষতা অর্জন, গবেষণা ও অন্যান্য সব কাজে সফলতা অর্জন করতে পারবে। অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের 5টি অনুষদের অধীনে বিভিন্ন বিভাগের 109 শিক্ষার্থীকে ডিনস অ্যাওয়ার্ড দেওয়া হয়। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। তো অতি শীঘ্রই শিক্ষা কমিশন গঠন হতে যাচ্ছে, আমরা এখান থেকে জানতে পারলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।